আমরা এটাই চাই, এইরকমই চাই যে আমরা অনেক তন্ন তন্ন করে খুঁজবো, হয়রান হয়ে যাব, কিন্তু কোনো মেয়াদোত্তীর্ণ প্রোডাক্ট, কোনো নকল প্রোডাক্ট, ভেজাল প্রোডাক্ট, তারপরে এমআরপি কাটাকাটি করে বেশি দাম নেওয়ার যে প্রবণতা, ফিজিশিয়ান স্যাম্পল বিক্রি করার যে প্রবণতা, এগুলো থাকবে না। তাদেরকে আমরা ধন্যবাদ দিয়ে আসবো, এটাই আমাদের প্রত্যাশা। একটা ওষুধ আমরা মেয়াদোত্তীর্ণ পেলাম,
আবার কথা কন,
জি স্যার।
ঠিক আছে, তো এটি আমরা আপনাকে আমরা শাস্তি দিলাম না, বরং ওভারলুক করলাম।
জি।
আর একটু সচেতন হতে হবে যেন এই একটিও যেন না পাওয়া যায়, ঠিক আছে?
ঠিক আছে।
এটা আর ব্যবহার করতে পারবেন। মেয়াদোত্তীর্ণ বক্স কোথায় আপনার? Not for sale একটা ইনট্যাক্ট থাকবে, এর ভিতর রাখবেন না, ঠিক আছে?
জি স্যার।
একটি পেলাম, আপনাকে আমরা সতর্ক করে দিলাম, ঠিক আছে? যেহেতু একটি শুধু পাওয়া গিয়েছে, একের অধিক পেলে আপনাকে আমরা আইনের আওতায় নিয়ে আসতাম, কিন্তু একটা আমরা ওভারলুক করলাম।
জি স্যার। জি স্যার।
আশা করি পরবর্তীতে ওই একটিও পাওয়া যাবে না মেয়াদোত্তীর্ণ। Thank you.
আসসালামু।
এটা কি মানে কিছু পান নাই?
না, হ্যাঁ, অনেকটা এইরকমই সতর্ক করা হলো।
এটা কি অন্যভাবে
একটা পেয়েছি আমরা, এবং এই একটি মেয়াদোত্তীর্ণ বক্সের ভিতর ঢুকিয়ে দিলাম এবং তাকে সতর্ক করলাম।
মানে এরকম জায়গায় মিনিমাম
আমরা এটাই চাই, এইরকমই চাই যে আমরা অনেক তন্ন তন্ন করে খুঁজবো, হয়রান হয়ে যাব, কিন্তু কোনো মেয়াদোত্তীর্ণ প্রোডাক্ট, কোনো নকল প্রোডাক্ট, ভেজাল প্রোডাক্ট, তারপরে এমআরপি কাটাকাটি করে বেশি দাম নেওয়ার যে প্রবণতা, ফিজিশিয়ান স্যাম্পল বিক্রি করার যে প্রবণতা, এগুলো থাকবে না। তাদেরকে আমরা ধন্যবাদ দিয়ে আসবো, এটাই আমাদের প্রত্যাশা।
অন্য ফার্মেসির ক্ষেত্রে কোনো বার্তা দিবেন?
মেসেজ এটি যে এনার মতোই বা এনার চেয়েও যেন ভালো সবাই যে নীতি ফিলোসফি যেটি, সেটি যেন ওনারা ফলো করেন। Thank you.
কিভাবে সম্ভব হলো বলেন তো? আপনি কি ফলো করেন আসলে? এই যে মেয়াদ উত্তীর্ণ পাওয়া গেল না রাজধানীর প্রায় শেষ প্রান্তে।
আসলে আমার পলিসিটা হচ্ছে আমরা 6 মাস মেয়াদ উত্তীর্ণ হওয়ার 6 মাস আগেই প্রোডাক্টগুলো আমরা সংগ্রহ করি, চেক দিয়ে বের করে ফেলি। আলটিমেটলি 6 মাসের মধ্যে যেটা সম্ভব বিক্রি করি, অন্যথায় ফেলে দেয়, অথবা যদি কোম্পানি রিটার্ন নেয় সেক্ষেত্রে মেয়াদ উত্তীর্ণ প্রোডাক্টটা কোম্পানিকে রিটার্ন করি, আদারওয়াইজ অন্যগুলো নষ্ট করে ফেলি।
আচ্ছা
আচ্ছা, ভোক্তা অধিদপ্তর যে জরিমানা না করে বের হয়ে গেল, ফিলটা কেমন আসলে?
এটা আসলে অবশ্যই মানে কি বলবো, আসলে গর্বেরই বলা যায়।
আচ্ছা, আমরা অনেক সময় দেখি যে ভোক্তা অধিদপ্তর যখন যায় কোনো না কোনো মেয়াদোত্তীর্ণ ওষুধ পায়, আপনার ক্ষেত্রে পেলো না। এখন অন্য ব্যবসায়ীদের ক্ষেত্রে আপনাদের কোনো মেসেজ দিবেন কিনা তাদের কাছে পায়?
হ্যাঁ, অবশ্যই বলবো যে মানে সবাই যেন আমাদের মতো, আমাদের ঠিক না, আমাদের আসলে
মানে সতর্কতা মেনে চলে, মানে সতর্ক হয়ে চলে।
জি জি সতর্ক হয়ে চলে।
আলাদা করে রাখতে হবে।
ব্যাচ নাম্বার কেটে দিয়েছেন কেন, কারণ কি বলেন, ব্যাখ্যা দেন, কারণটা কি? ওটা কেটে দিলেন কেন?